হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রভু বলছি যে আমার আমরা এই যে প্রসাদ আহ, মানে ভগ আহ, রান্না করি যে ভগবানের উদ্দেশ্যে রান্না করি যে ভগবানের এটা প্রিয়, তো কখনো কখনো এমন হয় যে আমাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা কিছু, তো তখন মনে করি যে গেস্টের এটা পছন্দ, তো তখন রান্না করি। তো এটা এটা তো ভগবানের উদ্দেশ্যে হয় না, তো এটা সেই বা কিভাবে নেব?
হ্যাঁ, না, গেস্ট আসছে মানে কোন একজন ভক্ত আপনার গৃহে যাচ্ছেন, আপনি জানেন এই প্রভু এই এই জিনিসগুলো পছন্দ করে, হ্যাঁ, তো আপনি ভক্তের সেবা করছেন। হ্যাঁ, ভক্তের সেবা ভগবানের সেবা একই। হ্যাঁ, ভগবান তো বলছেন আমার থেকে আমার ভক্তের সেবা আরো বেশি। তাহলে ভগবানের ভক্তকে যদি আমরা খুশি করতে পারি তাহলে আমি ভক্তি লাভ করতে পারব। তো যদি আমি চিন্তা করি ওই প্রভু এটা পছন্দ করেন, তাই আমি এই জিনিসটা বানিয়ে ভগবানকে অর্পণ করে প্রসাদ দেব, তাহলে ভগবান খুশি হবে। সেটা আপনার কর্ম, সকাম কর্ম হচ্ছে না, সেটা আপনার আহ, নিষ্কাম কর্ম না, সেটা হচ্ছে ভক্তি, সরাসরি ভক্তি যাজন করছেন।
আর প্রভু যদি আম, মনে করুন বাড়িতে আহ, ভক্ত নয়, এমনি এমনি সাধারণ কোনো ব্যক্তি এসেছেন তখন?
আপনি চিন্তা করবেন যে আহ, যে অমুক এটা পছন্দ করে, ঠিক আছে এই আইটেমটা আমি ভালো করে বানিয়ে ভগবানকে অর্পণ করে তাকে প্রসাদ দেবো, যাতে করে তার সেই প্রসাদ খেয়ে যেন তার পরিবর্তন হয়, তার যেন অন্তঃকরণ শুদ্ধি হয়, ভগবান যেন তার সেই প্রসাদের মাধ্যমে যেন তাকে কৃপা করে, তার জীবনের যেন পরিবর্তন ঘটায়।
আচ্ছা।